বসিয়ে দিয়েছি ভোগের রান্না। এখানে ফুলকপি আলুর আলু ভাজা চলছে, এখানে পটলটা মাখিয়ে রেখেছি, এখানে কুমড়ো আলু মাখিয়ে রেখেছি, এখানে ফুলকপি আছে, এখানে ফুলকপি কাঁচা লঙ্কা টমেটো কাটা আছে, এগুলো তো সব মশলাপাতি। এদিকে আমটাকে একটু জলে ভাপাতে বসিয়ে দিয়েছি, এদিকে কাঁচা লঙ্কা কুচি আছে, এদিকে আছে হচ্ছে কুমড়ো অল্প আর বেগুন বেশি, বেগুনই হবে আর কুমড়ানি হবে। আর এই তো এগুলোই সব আছে, দিদি সব কেটে দিয়েছে। আর লাগবে না দিদি, আর না একটু লাগবে। আর বাজে হচ্ছে নটা বাজে দশ, এই অবস্থা। আমার স্নান দান হয়ে গেছে, ঠাকুরের এখানে ফল কাটা হয়ে গেছে। ঠাকুরকে সকালবেলা যে ভোগটা দেবো ফলের, সেটাও অলমোস্ট রেডি। ওর বাবা স্নান করে এসে দেবে। এই যে আমার লোকনাথ বাবা। তো যেটুকু ক্ষমতা দিয়েছে ঠাকুর, যেটুকু নিজের ক্ষমতায় কুলিয়েছে, সেটুকু ভাবেই চেষ্টা করছি বাবা লোকনাথকে দেওয়ার। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আজকে সারাটা দিন কিভাবে আমি কাটাচ্ছি। ঘরদোর পরিষ্কার করে দিদি সব চলে গেছে, আর আমার এদিকে রান্না চলছে। কুমড়ো ভাজা হয়ে গেছে, এটাতে বসিয়েছি আলু ভাজা, এটাতে চলছে ফুলকপি আলুর রসা, ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। তারপরে ভাজবো এদিকে এই কড়াইয়ে ভাজবো পটল ভাজা, আমটা সেদ্ধ করা হয়ে গেছে, আমের চাটনিটা করবো, ব্যাস তাহলেই মোটামুটি হয়ে যাবে, বেশি কিছু তো করছি না। মোটামুটি রান্না হয়ে এসছে। এদিকে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা হয়ে গেছে, আর এই একবার বাকি আছে তাহলেই হয়ে যাবে। এদিকে একবার পোলাও এটার মধ্যে বসিয়ে দেবো, তার সরঞ্জাম রেডি সর। আর এদিকে তো চাটনি আর ফুলকপি আলুর তরকারি রেডি হয়ে গেছে। আর ঠাকুরকে এই যে ভোগ লাগিয়ে দিয়েছে, এবার দরজা বন্ধ করে দেবো। সুন্দর করে সাজিয়েও নিয়েছে বাবা লোকনাথকে, সব ঠাকুরকেই সাজিয়েছে। তো চলো আজকের দিনে আমার ব্যবসা শুরু হয়েছিল, ওই জন্য ও একটু যাবে সামনের মন্দিরে পুজো দিয়ে আসবে, ঠাকুরকে একটা শাড়ি দিয়ে খাতা খুলে, নতুন খাতা খুলে পুজো দিয়ে আসবে। তো যাই হোক চলো আবার রান্না বান্নাগুলো শাড়ি, ওকে একটা শাড়ি দিই ঠাকুর, এখান থেকে একটা কোথায় থেকে দেখি কোন শাড়িটা দেবো, ঠাকুরকে একটা শাড়ি দিই। বেশ চলো পরে আসছি।
এই তো ঠাকুরের জন্য এই তো মিষ্টি, এই খাতা যাচ্ছি পুজো হবে।
এই যে ঠাকুরকে এই যে এগুলো এই শাড়িটা দিয়েছি, আর এই যে খাতা আর ফুল, ওই যে নতুন খাতা আর ফুল। ও গিয়ে পুজোটা দিয়ে আসুক, কারণ আমার পক্ষে যাওয়া সম্ভব না, এদিকে করতে হবে, পোলাও দুটো আগে হবে। এই তো এই শাড়িটা।
তার পুজো দিয়ে এসে তারপর দেখিয়ে দেবো।
হুম, কারণ আমাকে এদিকে না রান্না করতে হবে। আমি চুপ করেছিলাম দু মিনিট, আমি ভাবলাম মানে কয়েক সেকেন্ড, কারণ আমি ভাবছি কী বলবো ভাবলাম ভুলে গেলাম। যাই যেটা বলছিলাম, আমাকে এই এক বস্তা পোলাও বসিয়েছি, আরও অতটা চাল রয়েছে, আবার পোলাও বসাবো এটার মধ্যে। আর করবো হচ্ছে এটা ভা বড়া, কুমড়োর বড়া আর বেগুনি, কুমড়ানি আর বেগুনি। তো চলো যাই হোক এগুলো করে নিই।
পঁচিশে জুন।
হ্যাঁ, আপনি তো থাকছেন।
আমি থাকবো, কিন্তু আমাদের ওখানে লোক থাকবে না।
ওখানে?
ওখানে অন্য লোক থাকবে, অসুবিধা হবে।
কেন?
ওখানে অন্য লোক থাকবে রান্নাঘরে।
ও রান্না করতে? আচ্ছা আচ্ছা, তাহলে কি করবো আমি? আজকে ইয়া করে দিয়ে যাবো বলে?
আজকে বসি করে যায় মধ্যে।
হ্যাঁ,
মধ্যে দে।
এই ভিডিও ক্লিপিংসগুলো ও একটু করে এনেছিল, তোমরা দেখতেই পাচ্ছ যে এটা আমি তো তোমাদেরকে বললাম আমি যাব না, তো আমি যাইও নি, আমি পরে ওর জন্য ভয়েস দিচ্ছি। ও ক্লিপিংসগুলো করে এনেছিল কি সুন্দর করে। দেখো আমার ব্যবসার খাতাগুলোকে পুরোহিত মশাই পুজো দিয়ে দিয়েছে। এটা মহামায়া মন্দির, মা মহামায়া ছিলেন যিনি, এর আগে দেখলে তোমরা। ওখানে আমি ভয়েসটা দিইনি, সুন্দর করে পুজোটা দিচ্ছিলো সেটাই আমি দেখালাম। ওর বাবা যে এটা করে এনেছে এটাই অনেক, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম আর আমিও দেখতে পেলাম। ভিডিওটা এডিট করতে গিয়ে সত্যি খুব ভালো লাগছিলো, এত সুন্দর করে যে পুজো দিয়ে দিয়েছে একদম ঠাকুরের চরণে, দেখতেই পেলে শাড়িটাও দিয়েছে। আর একদম ঠাকুরের সামনে লক্ষ্মী গণেশ সবাই ছিল, মানে সবাই ছিল না, সব ঠাকুরই ছিল। তাদের সামনে ওরকমভাবে খাতায় সুন্দর করে স্বস্তিক এঁকে লাল সিঁদুর দিয়ে কয়েন দিয়ে সুন্দর করে পুজো দেওয়া হয়েছে। মানে দেখেও খুব ভক্তি লাগছিলো। ওর জন্যই আমি বুঝতে পারছিলাম না ওর খুব দেরি হচ্ছিলো। এর পরের ব্লগ পরের ক্লিপিংসগুলো দেখলেই বলবে যে আমি বলছিলাম যে ওর খুব দেরি হচ্ছিলো, ওর খুব দেরি হচ্ছিলো। আসলে এই জন্যই ওর এতটা দেরি হচ্ছিলো, এত সুন্দর করে গুছিয়ে পুজো দিয়েছে যার জন্যই এত দেরি হচ্ছিলো। যাই হোক, আমার মনটাও খুব ভরে গেল দেখে, কারণ আমি তো যেতে পারিনি ওর সাথে, আর তোমাদেরকেও দেখাতে পারলাম, এটা ভেবেও আমার খুব ভালো লাগছে। তো তোমরা সবাই মানে আমাকে সাথে থেকো আমার, যে আমার ছোট্ট যে একটা ব্যবসা অনেক মনের ইচ্ছে নিয়ে শুরু করেছি, এটা যেন আমি ভালোভাবে একটা দাঁড় করাতে পারি। আর এই যে মা মহামায়াকে দর্শন করে নাও, মহামায়া, মা মহামায়া। সাড়ে এগারোটা বাজে, ওর বাবা এখনও পুজো দিয়ে আসেনি। আমার এসছে, আমার রান্না কমপ্লিট, ওর বাবা নাকি এসছে বললো। আর শুধু এই যে বেসনটা ফেটিয়ে রেখেছি, শুধু কুমড়ানি আর বেগুনিটা হবে। আর আমি চলো এখন মাখবো হচ্ছে এই গামলাটা, সকালের যে খই চিড়ে সব আছে ওটাকে মাখবো, ওটাকে মেখে সবাইকে দিয়ে এই প্রসাদটা। আর এই যে এখানে সব প্রসাদ রাখা আছে, চলো এটা আগে মেখে নিই, ব্যাস তারপর আসছি। বসিয়ে দিয়েছি লঙ্কার বড়া, এদিকে কুমড়ানি আছে, আর আছে হচ্ছে বেগুনি। এতক্ষণ স্বর্ণার সাথে গল্প করছিলাম, আর ওর বাবা ওইদিকে ভোগ রেডি করছে, আমি একটু ড্রেস পরে, তো বাবা বললো তোমার ইচ্ছে লোকনাথ বাবাকে দেওয়ার, তুমি একটু আরতি করো। তো এই যে গ্লাস কি চাইছিস? হ্যাঁ এগুলো দিয়ে দে, গ্লাস জল ভরে আমি দিচ্ছি, ওর বাবা রেডি টেডি করুক, তারপরে আমি একটু শাড়িটা পরে এসে তারপরে আমি আরতিটা করব। চলো এগুলো ভেজে ভেজে নিই, আরতি করার সময় একেবারে আসছি। চলো আমিও রেডি হয়ে গেছি, বাবা নাকে কি গেল, হাঁচি হচ্ছে। আর একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই কিভাবে ওর বাবা সাজিয়ে দিয়েছে। তারপর ওর বাবা বললো আমাকে আরতি করতে, করি আরতি। তো যাই হোক চল দেখিয়ে দিই তোমাদের ব্যাক ক্যামেরা করে আগে। এই যে রান্না করেছি আজকে পোলাও, বেগুনি ভাজা, কুমড়ো ভাজা, কুমড়োর বড়া, তারপরে এটা আছে চাটনি, ফুলকপি আলুর তরকারি, পটল ভাজা, আলু ভাজা। ব্যাস এটাই আজকে রান্না করেছি। খুব সামান্যভাবেই আয়োজন করা হয়েছে। অমৃতি, রসগোল্লা, রসমালাই এগুলো সব কেনা। আর ওই দিক থেকে খাতায়ও পুজো দিয়ে নিয়ে চলে এসেছে। খাতাটা পরে আমি দেখিয়ে দেবো।
খাতাটা দেখিয়ে দাও,
দাও খাতাটা
পরে কখন কি দেখাবে।
সুন্দর করে একেবারে।
বলেছো ওটা এক বছর হলো আজকে।
হুম, আজকে এক বছর হলো, তো এইভাবেই পুজো দিয়ে নিয়েছি। ভবিষ্যতে যদি ঠাকুর চায় তাহলে অন্যরকমভাবে হবে। আর এই হচ্ছে ঠাকুর পুজো দিয়ে নিয়ে এসছে ও, দুটো খাতা ইয়ে থেকে, মন্দির থেকে। এই যে একেবারে ঠাকুরের পায়ে ছুঁয়ে পুজো দিয়ে নিয়ে এসছে। তো যাই হোক চলো এখন আমি ভোগটা লাগিয়ে দিই। হাতটা কেটে গেল। যাই হোক চলো তোমরা, মা ব্লগ করে দেবে, তোমরা দেখতে থাকো। এখন আমি ভোগটা লাগিয়ে দিই।
পেছন দিক থেকে আগুনটা দেখো, আগুনটা এদিকে রাখো, এদিকে রাখো। ওই যে ওই যে ওইটা।
একটু হাতে হাতে দিয়ে দিই সবাইকে।
হয়ে গেছে ভোগ দেওয়া, এবার আমরা একটু প্রসাদ খাই।
ওইদিকে বস। আবার তুই কি বলদ আছিস?
কি হলো? আবার খাটের মধ্যে উঠে গেল কেন?
বিছানায় বসে খাওয়া যাবে না।
বাজে দেখো সাড়ে তিনটে। মাম পড়ছে ওইদিকে পড়াশোনা, ওর বাবা শুয়ে পড়েছে, রায়ন শুয়ে পড়েছে, স্বর্ণার পুচকু চলে গেছে, সমস্ত বাসনপত্র ওইদিকে মেজে রেখে দিয়েছে, এটা ইগনোর করো, ওই ঘর থেকে এটা এই ঘরে এনেছি। শুধু কড়াইটা মাজা বাকি আছে, কারণ কড়াইটা ইয়ে করিনি, মানে একটু ভেজাতে হবে, তাই যেটাতে ভাজাভুজি করেছি পেতলের কড়াইটা। আর আমি একটু রেস্ট নিচ্ছি। গুড ইভিনিং সবাইকে, সাড়ে ছটা বাজে, শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম আর ভিডিও এডিট করছিলাম। এখন যাবো পলির বাড়িতে, বাসনপত্র তো সব মেজেই রেখেছিলাম, এগুলো সব ঢোকাতে হবে। শুধু কড়াইটা বাকি ছিল। দিদি প্রসাদ দিতে এসেছিলো, তখন দিদিকে বললাম দিদি একটু ধুয়ে দেবে, তো দিদি বললো তুমি সব বাসন কেন ধুয়ে রেখেছো, আমিই ধুয়ে দিতাম। বললাম না সব বাসন ঠিক আছে ধুয়ে রেখেছি, কোনো অসুবিধে নেই, তুমি একটু এটা ধুয়ে দাও। কারণ এটাতে কী হয়েছে, মিষ্টি মাখিয়েছিলাম তো, সব ভাজাভুজির সঙ্গে নুন হলুদের সঙ্গে মিষ্টি মাখিয়েছিলাম, এগুলো পুরো কালো হয়ে চিটচিট করে উঠেছিল। তো যাই হোক দিদি সব পরিষ্কার করে সব ধুয়ে দিয়ে গেছে। সব আমার ধোয়া ধুই বাসন মাজা মাজি সমস্ত কিছু কমপ্লিট। এবার শুধু এগুলোকে ওই ঘরে রেখে দেব, দিয়ে ইয়েতে ভরবো, ডিম্যানে ভরবো। আবার যখন ভোগ হবে তখন নামানো হবে এগুলো। আবার কিছুদিনের মধ্যেই আবার ভোগ লাগবে, তখন এগুলো নামানো হবে। তো যাই হোক বেশ ভালোই ভোগ হলো, সবাইকে প্রসাদও দিয়ে দিয়েছি। মায়ের বাড়ি থেকেও প্রসাদ দিয়ে এসেছি। বুবলি পিসিরটা আমি নিয়ে যাবো আর পলিরটা আমি নিয়ে যাব। দিদি এসে, রান্নার দিদি এসে নিয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি। মধুমিতার জন্য একটু তুলে রেখেছি, ডলির জন্য একটু রেখে দিয়েছি, ব্যাস। চলো তাহলে এখন রেডি টেডি হয়ে তারপর আসছি। রেডি হয়ে গেছি, জামাই ষষ্ঠীর শাড়িটাই পরে নিয়েছি। এটা তো সেদিন মায়ের ওখানে গিয়ে খুলে রেখে দিয়েছিলাম আর শুধু পরে এসেছি। তো বেকার আবার একটা শাড়ি বার করবো, এটা বাইরেই ছিল, এটাই পরে নিয়েছি। আর ওদিকে ওর বাবা নিজে চলে গেছে, রায়ন তো পড়তে চলে গেছে। রায়নকে তো বৌদি একটু তাড়াতাড়ি পড়বে, কারণ বৌদিও যাবে, সরি বৌদিও যাবে। বৌদি তাড়াতাড়ি না পড়লে বৌদি কি করে যাবে, কিন্তু বৌদির এখনো হয়নি, ফোন করেছিলাম, বৌদির এখনো হয়নি, ওই জন্য বৌদি আমাদের সাথে যেতে পারবে না, নাহলে মায়ের ঠান্ডা লেগেছে, মাও যেত, বৌদি আর মা একসাথে যেতে পারতো। তো মা যখন যাবে না বৌদি আমাদের সাথে যেতে পারতো, কিন্তু বৌদির পড়ানো এখনো হয়নি। তো বৌদি যাই ওখানে গিয়ে মিট করো, সরি বুকলি পিসিরও যাওয়ার কথা ছিল, কিন্তু বুকলি পিসির একটু পেটের সমস্যা হয়েছে, তাই মনে হচ্ছে বুকলি পিসিও যাবে না, ফোন করেছিল। তো যাই হোক চলো, এখানে পলির জন্য আর বুকলি পিসির জন্য প্রসাদটা নিয়ে নিয়েছি। এখন নিচে যাই, ড্রাইভার দাদা চলে এসছে। হুম ও নিচে দাঁড়িয়ে আছে, চলো নিচে গিয়ে তারপরে আসছি। এই যে আবারও বাইপাস দিয়ে চলে যাচ্ছি, ভালো লাগে বাইপাসটা অল টাইম, এত শান্ত শিষ্ট, শান্ত শিষ্ট মানে মানে পরিবেশটা খুব ভালো লাগে আর কি। এখান দিয়ে হাঁটতে বা বসে থাকতে, এপাশে নার্সারিগুলো রয়েছে না, আরো ভালো লাগে।
গাড়ি
এপাশে সমস্ত নার্সারিগুলো এপাশে রয়েছে। পাটুলির ওখানটা ভিড় হয় ঠিকই, বাট এই পরিবেশটা খুব ভালো। কেন বোঝা যাবে একরাশ ভালোবাসা নিয়ে আমাদের ওয়ার্ড একশো দশ। দেখলে চলে এসেছি পাটুলি মোড়ে, চলে এসেছি পলির বাড়িতে। এত সুন্দর করে সাজানো হয় না লোকনাথ বাবাকে, ভীষণ সুন্দর। আমরা বসে আছি এখানে, মাম এখানে বৌদি, অনেক লোকজন তো এখানে আর ব্লগ করছি না, কে কোথায় কমফোর্টেবল না কমফোর্টেবল। ওই যে আরেকজন বসে আছে, আর পলি খুব ব্যস্ত, লোকজন এসছে না, পলিকে দেখাতে পারছি না। পলিকে খুব সুন্দর লাগছে কিন্তু দেখাতে পারছি না পলিকে। আমরা এখানে বসে আছি আর পলিকে কি সুন্দর লাগছে দেখতে। একটু আয় এদিকে, তোকে একটু দেখাই, তোকে এত সুন্দর লাগছে দেখতে। একটু দূরে যা, নাহলে বোঝা যায় না। কি সুন্দর লাগছে পলিকে দেখতে, সত্যি তোকে পুরো মা লক্ষ্মী লাগছে আজকে। চলে এসেছি খাওয়ার, এখানে আছে কি খিচুড়ি, তারপর কি লাবড়া, একটু দেখে দেখে দেখাই সরো।
লাবড়া আর ক্লোজে দেখো।
এই যে খিচুড়ি, লাবড়া, এখানে আছে বেগুনি, তারপরে আছে কি, এটা কি আছে গো, পোলাও, পোলাও, এটা কি স্টাফ পটেটো নাকি, আর এটা ছানার কোপ্তা নাকি, ছানার কোপ্তা, আর ওদিকে আছে পাঁপড় মিষ্টি।
এ পরিমাণ একটু লাবড়া খাও। খাবে না বেগুনি নাও।
চলো খেয়ে নি। চলো হয়ে গেছে, বেরিয়ে গেছে, কিন্তু ওখানে বৌদি কার সাথে কথা বলছে, ওই যে আসছে। যাই হোক চলো এখন যাওয়া যাক। অত তো ক্যামেরা করা যায় না এক জায়গায় এসে অত লোকের মধ্যে, কে কতটা কমফোর্টেবল নয়, কে কতটা কমফোর্টেবল সেটা তো বোঝা যায় না। যতটুকু পেরেছি ক্যামেরা করেছি। এই যে চলো এখন বাড়ির পথে, একটু মায়ের সাথে দেখা করলাম, তখন আর ক্যামেরাটা অন করিনি। আর অলওয়েজ এখানটা সাজানো, অলওয়েজ।
আস্তে, ক্যামেরাটা তো ক্লিয়ার হয়ে গেল কি করে?
কি জানি ক্যামেরাটা যে ভূতের মতো কখন কি হয় এই ক্যামেরাটা বোঝাটাই খুব জানি না।
এত ক্লিয়ার লাগছে কি করে?
ক্লিয়ার লাগছে, ভিডিওটা একটু অন্য রকম আসছে, দেখ দেখেছিস?
সেটাই তো। হ্যাঁ এত সুন্দর হয়ে গেল কি করে? সেটাই তো।
কি জানি আমি জানি না, আমি কি করে, আমি তো এই ক্যামেরা কিছু জানি না।
বেশি প্রশংসা করিস না, মুড সুইং হয়ে যাবে তোর মতন।
যাকগে, এই পরিবেশটা ভীষণই ভালো লাগে। ওরা গান একটা গান করছিল তাই কেটে দিলাম, তারপর দেখলাম গানটা বন্ধ হয়ে গেল, গানটা অতটা জোরে আসছে না। তো যাই হোক চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর আসছি।
এ।
দশটা কুড়ি বাজে, এসেই চালিয়ে দিয়েছে এদিকে আরসিবি আর পিএন পিএনবি বলছি পিবিকেএস এর খেলা ফাইনাল। তো এখন আমি আর কিছু করার নেই, আমি একটু ডলির ঘরে যাবো, ডলিকে প্রসাদ দিতে, ওদেরকে গরম বসিয়েছি প্রসাদটা। আর আমি মোটামুটি ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। চলো আজকে আর ব্লগটাকে ইয়ে করছি না, ফোনে চার্জ নেই, চার্জে দেবো ফোনটা। ডলির ঘরে যাওয়ার আগে ফোনটাকে চার্জে দিয়ে যাই। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও ভালো লেগে থাকে like comment and share subscribe করে দিও। আজকের মতো টাটা বাই বাই করে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার দেখা হচ্ছে।